আমাদের প্রাণের মানিকগঞ্জ শহরের আজকের এই মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ শহরের পাশ দিয়ে বয়ে চলা যে একটা খাল, এটা পুনরুদ্ধারের চেষ্টা করা হইতেছে। তো সকাল সকাল বাসার থেকে বের হয়ে গেলাম। তো এখন প্রথমে যাব হচ্ছে আমাদের এই ব্রিজের পাশেই যে বাজার আছে, পুরাতন একটা বাজার, এই বাজারে বিভিন্ন শাকসবজির দরদাম দেখব কী অবস্থা। এরপর এখানে একটা হোটেল থেকে সকালবেলা নাস্তা করব। নাস্তা করার পর আমি যতদূর শুনছি যে মানিকগঞ্জের যে বিজয় মেলার মাঠ বা বয়েজ স্কুলের যে খেলার মাঠ, সেখানে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারি গুড় এবং পিঠা উৎসব হইতেছে। তো ভাবতেছি সকাল সকাল যদি কোনো পিঠা খাওয়া যায় এখান থেকে মন্দ হয় না। তো ওই পিঠা উৎসবে যাব এবং আপনাদেরকে দেখাবো। এবং সর্বশেষ অনেক দিন নার্সারিতে যাই না, তো বাসায় অনেক সময় বার্গার টার্গার বা এসব বানিয়ে খেতে হয়, তো এই কারণে লেটুস পাতা কিনতে যাব নার্সারির থেকে। তো সব কিছুই আপনাদেরকে এই ব্লগে দেখাবো। তো দেখেন কত চমৎকার বরই, খুবই কালারফুল সবজি, ক্যাপসিকাম, এই যে বিট। এখন কিন্তু বিট অনেক কম দামে পাওয়া যাচ্ছে, মাত্র 100 টাকা কেজিতে মানিকগঞ্জে বিক্রি হইতেছে এবং এটা কিন্তু খুবই পুষ্টিগুণে ভরা একটা সবজি। এছাড়া যে ব্রোকলি দেখতে পাচ্ছেন, তো এই দিক দিয়ে অনেকেই বিভিন্ন রকম সবজি নিয়ে আসছে। তবে অনেক সবজির দামই কম দেখলাম, তবে একটা সবজির দাম আমার কাছে একটু বেশি মনে হইলো, সামনে যাই আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই চাচা যেমন টমেটো বিক্রি করতেছে, তো এই টমেটোটা দেখলাম 30 টাকা কেজি চাইলো এবং কোয়ালিটিটা অনেক ভালো মাশাআল্লাহ। তো ভাবলাম যে যাওয়ার পথে এটা নিয়ে যেতে হবে আর কি। তো এছাড়া এই যে দেখেন মিষ্টি মুখ নামে একটা রেস্টুরেন্ট আছে, এখানে ভালোই মিষ্টি পাওয়া যায় এবং পাশাপাশি সকালবেলার নাস্তাটা খুব ভালো লাগে আমার এখানে খেতে। যখনই আমি বাইরে নাস্তা করলে বেশিরভাগ সময় আমি আমাদের এই বাজারে এখানটাতে নাস্তা করলে এই মিষ্টি মুখ থেকে করি। এছাড়া এইখানে পলাশদার তৈরি করা স্পেশাল পান্তুয়া আছে, যেটা খাওয়ার জন্য মানিকগঞ্জে দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসে। তো বিভিন্ন শাকসবজি নিয়ে বসছে, যেমন এইখানে এক ভাই দেখলাম লাউ বিক্রি করতেছে। তো এই যে হাতে একটা লাউ দেখেন, এই ছোট্ট একটা লাউয়ের দাম উনি 70 টাকা চাইতেছেন, তার মানে বুঝলাম যে লাউয়ের দামটা বর্তমানে একটু বেশি। যাই হোক, বিভিন্ন রকম সবজি দেখলাম। তো এখন এই রেস্টুরেন্টে ঢুকলাম যে একটু নাস্তা করে যাই। তো গরম গরম পরোটা ভাজতেছে আর হচ্ছে ডাল এবং ভাজি, মানে খুব সিম্পল একটু নাস্তা করব। এবং সকালবেলা এখন শীতের দিনে এই সবজি দিয়ে এই গরম গরম পরোটা খাওয়ার যে একটা মজা, এটা ভাষায় বলা প্রকাশ করা যাবে না। অনেক দামি দামি রেস্টুরেন্টে খাওয়ার থেকে এই যে এইসব জায়গায় বসে খাওয়ার যে একটা আলাদা ফিলিংস, এটা আসলে সকালবেলা যখন আপনি খাবেন তখন বুঝতে পারবেন। তো দেখতেছেন যে খুব চমৎকার একটা ডাল ভাজি মিক্সড করা একটা বাটি দিয়ে গেল এবং পরোটা। তো পরোটা এগুলো খেয়ে নিলাম, খুবই টেস্ট ছিল। মাত্র 30 টাকায় নাস্তার কাজ শেষ। তো এখন বের হয়ে পড়লাম হোটেল থেকে। আর এইখানে হচ্ছে আমার হাতের দুই পাশে অনেক পুরাতন বড় বড় ব্যবসায়ীরা আছেন, যাদের কাছ থেকে মানিকগঞ্জ শহর সহ আশেপাশের বিভিন্ন থানার থেকে যারা খুচরা কাপড়ের ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে কাপড় কিনে নিয়ে যান। তো ওইটা দেখতে দেখতে শহরের পাশ দিয়ে হাঁটা শুরু করলাম। এই যে দেখতেছেন যে ধলেশ্বরী হাউজিংয়ে নির্মিতব্য মানিকগঞ্জ শহরের অন্যতম একটা বিল্ডিং। তো এটার এখানে একটা নিচতলায় মার্কেট হইতেছে। আর এইখানে একটা নতুন মাদ্রাসা চোখে পড়লো, এটা হচ্ছে জামিয়াতুল মানার মাদ্রাসা খুব সম্ভবত। এটা মানিকগঞ্জ শহরে যে নগর ভবন এটার অপোজিটে। তো এটা হচ্ছে মানিকগঞ্জ পৌরসভার নগর ভবন।
মানিকগঞ্জ বয়েজ স্কুল মাঠে এসে দেখতেছি এখানে একটা পিঠা মেলা চলতেছে। পিঠা মেলা এবং গুড় মেলা 28 থেকে 30 জানুয়ারি। আসলে পিঠা মেলায় সকালবেলা চলে আসছি, ভাবলাম যে সকাল সকাল শীতের পিঠা খাবো। তাই এসে দেখতেছি স্টল ফাঁকা, যারা আয়োজক তারা এখনো আসে নাই। খুব সম্ভবত দুপুর বা বিকেলের দিক থেকে এই মেলাটা জমে ওঠে আর কি। এটা হচ্ছে বয়েজ স্কুলের মাঠ বা বিজয় মেলার মাঠ নামে অনেকে চিনে। বেশ কিছু স্টল দেখতে পাচ্ছি এখানে। এই প্রথমে হচ্ছে জেলা প্রশাসনের কন্ট্রোল রুম পিঠা মেলার, এরপরে গ্রামীণ মহিলা সেবা ফাউন্ডেশন, হরিরামপুর দুস্থ মহিলা উন্নয়ন সমিতি, নিরাপদ খাদ্য, শখের পিঠাঘর, শামিমা পিঠাঘর, এরকম বহু স্টল কিন্তু এই যে এইদিকে আছে দেখেন। তো বিকালবেলা আসতে পারলে বাহারি ধরনের আপনাদেরকে পিঠা দেখাইতে পারতাম, এখন টোটালি স্টল ফাঁকা। তো এই মাঠটাতে হচ্ছে মানিকগঞ্জের যত বড় বড় ইভেন্ট, ওয়াজ মাহফিল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, সব ধরনের প্রোগ্রামই এখানে অনুষ্ঠিত হয়।
মূলত মানিকগঞ্জের ক্ষুদ্র যারা উদ্যোক্তা আছেন তাদেরকে উৎসাহিত করার জন্য এই মেলার আয়োজন করা হয়েছে।
তো মুসলিম নার্সারির কাছাকাছি এইখানে একটা প্রস্তাবিত সাইনবোর্ড সবসময় দেখতাম যে মসজিদের কাজ চলমান। তো আলহামদুলিল্লাহ দেখতেছি এখানে মসজিদ অবশেষে হয়েই গেল। নূর, ওয়ালাইকুম আসসালাম, নূরে জান্নাত জামে মসজিদ এখনো চালু হয় নাই তাহলে।
তো নার্সারিতে অবশেষে প্রবেশ করলাম। শীতকালে নার্সারি মানে হচ্ছে ফুলে ফুলে একদম ভরে থাকা কোনো একটা বাগান। দেখেন কত কালারের যে ফুল এখানে ফুটে আছে, চারদিকে শুধু ফুল আর ফুল। কি বলবো আসলে, কারো যদি মন খারাপ থাকে আমার কাছে মনে হয় এখানে আসলে মন ভালো হয়ে যাবে। তো এই যে এখানে দেখলেন দুই কালারের লেটুস পাতা আছে, তো আমি এখান থেকে সবুজ কালারের যে লেটুসটা এটা নিয়ে যাব। এটা হচ্ছে মানিকগঞ্জের মুসলিম নার্সারি। আপনারা অনেকবার আমার ভিডিওতে এই নার্সারি আপনারা দেখেছেন। মূলত এখান থেকে আমি অনেক বেশি গাছ নেই দেখেই এবং কাজল ভাই খুব ভালো মানুষ, তো তার এই নার্সারিতে এই জন্য আমি বারে বারে আসি এবং এখান থেকে বিভিন্ন রকম গাছ আমি সংগ্রহ করি। তো লেটুস গাছ নিতে এসে লম্বা এক ধরনের ক্যাপসিকাম আমার চোখে পড়লো, সেটাও আমি একটা নিয়ে নিলাম। এবং এখানে দেখেন কত গাঁদা ফুল, বাগান বিলাস ফুটে আছে। তো গাইস দেখেন এই বাগান বিলাসটাতে পাতা আছে দুই চারটা, আর সব পুরোটাই হচ্ছে ফুল। আসলে বাগান বিলাস নামটার সাথে এর চরিত্র একেবারেই মিলে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন থাই লম্বা জাতের যে সফেদা, কত সুন্দর চমৎকার ধরে আছে। তো এই ধরনের গাছ আপনারা চাইলে মানিকগঞ্জের আশেপাশে যারা আছেন তারা সংগ্রহ করতে পারেন। এছাড়া এখানে একটা ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছি, তো মাশাআল্লাহ এটাও কিন্তু মুকুল চলে আসছে। তো এই ধরনের অনেক গাছ এখানে আপনাদের চোখে পড়বে যেগুলো গ্রো ব্যাগে সেট আপ করা। এছাড়া এখানে বিভিন্ন রকম পাতাবাহার থেকে ডায়ান্থাস সহ কত রকম শীতকালীন ফুল যে ফুটে আছে, কিন্তু আমার ছাদে জায়গা নাই, তাহলে আমি আসলে আরও বেশ কিছু নিয়ে যেতাম। তো তারপরও দেখা গেছে মাঝে মাঝে দু একটা ফুলের গাছ নিয়ে যাই। তো কারা কারা ফুল ভালোবাসেন অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে এবং কমেন্ট করে জানাবেন। তো সামনেই আমি ছাদ বাগান বিষয়ক আরও বেশ কিছু ভিডিও তৈরি করব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। এবং আমি কিন্তু প্র্যাকটিক্যালি আমার ছাদ বাগান থেকে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমন আজকে আমি যে গাছগুলো এখান থেকে সংগ্রহ করব, পরবর্তী কোনো একটা ভিডিওতে কিন্তু অবশ্যই সেগুলোর রিপোর্টিং এবং আপডেট আমি দিয়ে দিব। তো এই যে কাজল ভাই দেখতেছেন আমার গাছগুলোতে পলি ব্যাগে ভরে দিল। আজকে আমি বাইক নিয়ে আসি নাই, এর আগে বাইকের পিছনে দুইটা ডায়ান্থাস এইভাবে পলিতে ঝুলিয়ে নিয়ে যাওয়ার সময় ছিঁড়ে পড়ে গেছিলো। তো এই জন্যে আজকে হাতে ক্যারি করে নিয়ে যাব যাতে গাছগুলো ক্ষতিগ্রস্ত না হয়।
তো গাইজ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাইলাম যে বাসার সামনে যে বাজার, ওইখানে সবজির কি অবস্থা এবং হোটেলে নাস্তা করার পাশাপাশি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসলাম কাজল ভাইয়ের নার্সারিতে। তো নেওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে লেটুস পাতা। তো লেটুস গাছ এবং লম্বা জাতের যে ক্যাপসিকাম সেটা নিলাম, আর একটা ওই যে মরিচ গাছ বা লেবু জাতীয় গাছের যে পাতা কুকড়ানোর জন্য একটা মেডিসিন নিয়ে গেলাম। তো এই গাছগুলো ছাদে রিপোর্টিং করব। তো যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর মানিকগঞ্জ থেকে যারা দেখতেছেন, গাছ কেনার জন্য একটা নির্ভরযোগ্য নার্সারি আমি বলতে পারি যে এই মুসলিম নার্সারি, আপনারা এই নার্সারিটা ভিজিট করুন এবং এখান থেকে বিভিন্ন ধরনের এখন তো বিভিন্ন রকম ফুল গাছ পাচ্ছেন এবং এছাড়া সব ধরনের ফল গাছই আপনারা পাবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং যারা আমার এই Harun Blog BD চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।